নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আজকে যখন ভিডিওটি করছি ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ দু হাজার পঁচিশ সাল, আর আজকে দেখতেই পাচ্ছেন যে bougainvillea সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে এই চোদ্দ তারিখে আমার বাগানে আবার কিছু বগেনভেলিয়ার গাছ ঢুকলো। এটা আমি অনলাইনে নিয়েছি, সেই পার্সেলটাই একটু আগে জাস্ট আধ ঘন্টা আগে দিয়ে গেল। পরন্ত বিকেল আমি আমার বাগানে বসে এই গাছটির আনবক্সিং করব, খুব দ্রুত আনবক্সিং করে নেব। আর এর আগের ভিডিওগুলোতে আমি যে গাছগুলো এনেছিলাম সেগুলো কোথা থেকে এনেছিলাম সেটা বলেছিলাম, কিন্তু দামগুলো বলা হয়নি। আজকের এই ভিডিওতে আমি দামগুলো, প্রত্যেকটা গাছের নামগুলো বলে দেবো, যে দাম সেটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই আমি প্যাকিংটা দেখুন, প্যাকিং কোয়ালিটিটা আগে দেখে নিন। এখানে দেখুন এটা দু কেজি ওজন লেখা রয়েছে। বারো তারিখে এটা শিপিং করা হয়েছিল, আজকে চোদ্দ তারিখ। প্রথমে আমরা আনবক্সিং শুরু করে দিই। প্রথমে টপ থেকে শুরু করি, খুব দ্রুত করব। এই যে গাছগুলো এসছে, আমি আগে নামাই গাছগুলো। দেখুন এই যে গাছ, ডিসেম্বর মাসে কিন্তু গাছ নেওয়া গাছগুলো আমরা জানি যে bougainvillea গাছ অনেক গাছে ডরম্যান্সিতে থাকে, চলে যায়। তো দেখুন এই যে গাছ, এটা হচ্ছে ফক্সটেল রেড, গ্রাফটিং করা গাছ, ফক্সটেল রেড। আচ্ছা, এই গাছটি আমি কেন নিলাম সেটা আমি বলছি, এটা আমি সবার শেষে দেখাচ্ছি। দেখুন এখানে একটা গাছটিকে খবরের কাগজ দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা গার্ডার দিয়ে দেওয়া হয়েছে। খবরের কাগজটা খুললাম, খোলার পর এই হচ্ছে গাছের কন্ডিশন। দেখুন এটা হচ্ছে গ্রাফটিং, প্রত্যেকটা গাছ কিন্তু গ্রাফটিং গাছ। এটার আইডি বলাকা, বলাকা গাছটিও গ্রাফটিং এর গাছ দিয়েছে আমাকে, বলাকা। পরের যে গাছটি, এটিও খুলে নেই আমি, তিন নম্বর গাছ, এটিও একটা গ্রাফটিং গাছ। এটার আইডি হচ্ছে রেড ওয়াজিদ। এটা কিন্তু খুব সুন্দর একটি ফুল, ওয়াজিদ আলী শাহ তার রেড। দেখুন গ্রাফটিং গাছ। আর এই হচ্ছে রুট স্টক, যাতে নড়াচড়া না হয়ে যায় এর জন্য এটাকে একটা পাটকাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দেওয়া হয়েছে। পরের যে গাছ দেখুন, এই যে আগে গাছটার কোয়ালিটিটা দেখুন, এটাও গ্রাফটিং গাছ। এটার আইডি হচ্ছে ব্রিজা পিচ। ব্রিজা অত্যন্ত সুন্দর একটি ফুল গাছ। ব্রিজা রেড আমার কাছে আছে। যারা সারা বছর প্রচুর পরিমাণে ফুল পেতে চাইছেন এবং একটু ছোট ছোট সাইজের ফুলগুলো হয়, প্রচুর পরিমাণে ফুল হয়। ব্রিজা রেড ফুলগুলো দেখতেও অত্যন্ত সুন্দর। আর ব্রিজা পিচ কালারের ফুল হবে এটা, ব্রিজা পিচ। এটা গ্রাফটিং গাছ। দেখুন গ্রাফটিং কোয়ালিটি ভালো, গাছের কোয়ালিটি কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। আর সবথেকে বড় কথা এই যে রুট স্টকগুলো, আমি যখনই গাছগুলো নিই বলি রুট স্টকগুলো যাতে ভালো হয়। দেখুন অনেকটা লম্বা রুট স্টক, মোটামুটি আমার হাতে যদি মাপি, আমার এই যে এইটা এর থেকেও উপরে আরো তিন আঙুল জায়গা থাকছে। এটা হচ্ছে ব্রিজা পিচ। এর পরের গাছ একটু নাড়ালাম, দুটো পাতা খুলে আসলো, যা ডালটা মনে হয় ডগাটি ভেঙে গেছিল কোনো কারণে। দেখুন এটার আইডিয়া হচ্ছে golden Pedro Bambino, golden Pedro Bambino. দেখুন এর এটা দেখুন গ্রাফটিং অংশটা দেখুন, এখান থেকে গ্রাফটিং করা আছে, গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। পাতাটা কিন্তু খুব সুন্দর ভ্যারিগেটেড। এটা কিন্তু যারা নতুন ভিডিও দেখছেন এটা কিন্তু ক্লোরোসিস নয়, এর পাতার ভ্যারাইটিটা এরকম, গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, খুব ভালো একটা ব্লুমার। পরের গাছ এটা খুলি, এটা হচ্ছে আপনার নর্মাল একটা গাছ, এটা পাতাটা ঝরে গেছে, এটা রুট স্টকের গাছ। এটা হচ্ছে বেগম সিকান্দার। এই গাছটি আমার ছিল কিন্তু ঝড়ে ভেঙে গিয়েছিল গত বছর, এই জন্য আমি এই আইডিটা নিয়ে নিলাম, বেগম সিকান্দার। এটা খুব হার্ডি একটা গাছ, এমনি নর্মালি মরে না। এই যে এইভাবে এসছে, স্ট্রেস খেলেও কোনো সমস্যা নেই, প্রচুর পরিমাণে ফুল হয় এবং ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, বেগম সিকান্দার। আর আজকের আমার শেষ গাছ, এটা খুলি, সেটা হচ্ছে এই যে, এটাও দেখতে পাচ্ছেন যে এটাও গ্রাফটিং গাছ, বেশ বড় বড় পাতাগুলো। এটার ভ্যারাইটি হচ্ছে নেস ক্যাফে। নেস ক্যাফে একটা খুব সুন্দর, ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে, নেস ক্যাফে। বাবা তুমি কাটা তো কি করে আসবা? আসো আস্তে আস্তে আসো, চলে আসো, আসো চলে আসো, এখানে চলে আসো, আসো এখান থেকে আসো, বাবার কলে আসো।
ও তোমার গাছ কোথায়?
এই দেখো, এই গাছগুলো আমরা কিনেছি আজকে, ঠিক আছে?
কাছি নমস্কার।
আর নমস্কার করে দাও, একটু নমস্কার করে দাও। আচ্ছা, এই যে এই গাছটা দেখুন, এটা হচ্ছে নেসক্যাফে এই গাছটি। যেটা বলার সেটা হচ্ছে এই যে এই গাছটি আমি ফক্সটেল, না বলছি,
কত গাছ তোমার? কত গাছ তোমাদের এই গাছ? কত গাছ? এ তো ছাড়া লাগে করতে হারবা না।
তো প্রথমেই যে গাছটি আমি খুলেছিলাম সেটা হচ্ছে ফক্সটেল রেড। তো এই গাছটি অ্যাকচুয়ালি আমি নিতে চাইনি, আমি বলেছিলাম ইয়েলো ফ্যান্টাসি গাছটি আমি চেয়েছিলাম, ইয়েলো ফ্যান্টাসি। কিন্তু যখন ও প্যাকিং করে তখন ওর কাছে ওই গাছটা অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য আমাকে ইয়েলো ফ্যান্টাসির পরিবর্তে ফোন করেছিল যে দাদা ইয়েলো ফ্যান্টাসিটা হচ্ছে না, ওর পরিবর্তে কি কোনো গাছ নেবে নাকি পয়সাটা রিটার্ন নেবে। তো আমি বলেছিলাম অন্য কোনো গাছ দিয়ে দিতে। এবার ও আমাকে, আমার তো এবার অনেকগুলো ভ্যারাইটি আছে, ও আমাকে কিছু অপশান দিল, তার মধ্যে বললো ফক্সটেল রেড গাছটা ভালো হবে, এই জন্য আমি ফক্সটেল রেড এই গাছটি নিয়ে নিয়েছি। গাছে দেখতেই পাচ্ছেন যে ফুল রয়েছে। আর আজকের এই পর্বে আমি মোট কটি গাছ নিলাম? তিনটি, আর এদিকে হচ্ছে চারটি, মোট আমি সাতটি গাছ নিয়েছি। সাতটি গাছের মধ্যে ছটি গাছ হচ্ছে আমার গ্রাফটিং গাছ। দেখতে পেলেন যে প্রত্যেকটা গ্রাফটিং অংশ খুব ভালো। আর এই যে নার্সারি থেকে অনলাইনে গাছ নেওয়া, মানে এগুলো কুরিয়ারের মাধ্যমে আসে, বিভিন্ন ধরনের হ্যান্ড টু হ্যান্ড তো যে ডেলিভারি হয় না, এগুলো কুরিয়ারের মাধ্যমে আসে। ফলে এই ওয়েটটাকে কম করার জন্য এরা কিন্তু পট হিসেবে দেয় না। এই যে নিচে এইরকম একটা, এটাকে ওদের ভাষায় গুল দেওয়া বলে, এই এই যে অংশটা, এটাকে জাস্ট মাটি থেকে তুলে নিয়ে গোড়ায় কিছু মাটি দিয়ে, এঁটেল মাটি দিয়ে এটাকে ভালো করে, আমি যদি খুলি তাহলে এখন খুলবো না, কারণ খুললে আমার অসুবিধা হবে, গাছটাকে আমাকে অন্যভাবে ট্রিটমেন্ট করতে হবে, যেহেতু আমার হাতে এখন সময় নেই। তো এইটাকে আমরা কি করব, এইটাকে প্রথমে যে পলিথিন দিয়ে মোড়ানো আছে এইটাকে আমি খুলবো, খুলে হালকা জলের ছিটা দিয়ে, এখন এটাকে পটিং করবো না, মাটিটা বেয়ার রয়েছে এখানে, সরাসরি ডাইরেক্ট সানলাইটটা না লাগাটাই ভালো। এই জন্য যাতে সেমি শেড এরিয়াতে যেখানে সরাসরি রোদ পড়বে না সেই জায়গাটা আমি চার পাঁচ দিন রেখে দেবো। চার পাঁচ দিন রেখে দেওয়ার পর এই গাছ, হ্যাঁ বাবা ওটা তোমাকে দেবো, তারপরে এটাকে আমি পটিং করবো।
ও এটা
এবার একটা জিনিস দেখুন, আমরা যে এই গাছগুলো কিন্তু আমরা সারা বছরই অনলাইনে নিতে পারি, কিন্তু অনলাইনে নেওয়ার একটা এই যে ডিসেম্বর মাসটা, এই সময় বেশ আমার, আমি নদিয়া জেলা থেকে কথা বলছি, বেশ ভালো ঠান্ডা পড়ছে, আর কতদিন কয়েকদিন পর থেকে যাকে ঠান্ডা পড়বে, এবং জানুয়ারি মাসে মানে প্রচন্ড ঠান্ডা। এই ঠান্ডার সময় আমাদের বগেনভেলিয়া গাছগুলো কিন্তু অনেক গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। যে গাছগুলোতে ইতিমধ্যে ফুল চলে এসছে, দেখুন এই সমস্ত গাছগুলো আমার ফুল চলে এসছে, মানে আর এই গাছগুলো কিন্তু এক লট ফুল শেষ হয়ে গেছে, আমি কয়েকদিন আগে এগুলোকে ফুলগুলোকে সব কেটে দিয়েছি। তো যে গাছগুলোর ফুল শেষ হয়ে গেছে, আচ্ছা তুমি আস্তে আস্তে চলে যাও,
বাবা ছেড়ে দাও, আমি আমি এই
যদি এখন ঠান্ডা পড়ছে বললাম, গাছে গ্রোথ সেইভাবে হবে না। আমরা যদি প্যাকেটের কোনো গাছ নিয়ে আসি, মানে যেটা রেডি গাছ, সেট করা গাছ, কোনো টবের মধ্যে থাকতে পারে বা প্যাকেটে থাকতে পারে, সেই গাছগুলোকে নিয়ে এসে আপনি চাইলে এখন বসাতে পারেন, কিন্তু না বসালেও কোনো ক্ষতি হবে না। আপনি মোটামুটি এক দেড় মাস যে জায়গায় আছে সেখানেই রাখুন। সেখানে রেখে মোটামুটি নভেম্বর জানুয়ারি মাসের শেষের দিকে যখন গরম পড়া শুরু করবে, আবার একটু গরমের ভাবটা আসবে, তখন আপনি রিপোর্ট করুন। তো বন্ধুরা দেখুন, এই যে এই গাছগুলো তো নিয়ে আসলাম, এগুলো প্যাকেট থেকে খুলেও ফেললাম। দেখুন নিচে গুল দেওয়া আছে। এখন যেহেতু শীতকাল, এই মাটিতে মাটিটা বেশ ভালো নরম আছে, এখন এটাকে জল না দিলেও হবে। এঁটেল মাটি তো বেশ ভালো জল ধরে রাখছে। যদি গরমকালে এই কাজটা করি তাহলে এখানে জল জল স্প্রে করতে হবে, বা জলে ভালো করে জল দিয়ে তারপরে ছায়া জায়গায় রাখবো। আর এই গাছটা দেখুন মনে হচ্ছে একটু শুকনো শুকনো ভাব, এইটাকে একটু জল দেবো। বাকিগুলো বেশ নরম আছে, এগুলোকে জল না দিলেও হবে। আমি চার পাঁচ দিন একটা মোটামুটি ট্রান্সপোর্টে এসছে, এরকম একটা আবদ্ধ জায়গায় গাছগুলো ছিল, তো এই জন্য আমি মোটামুটি চার পাঁচ দিন এইভাবেই খোলাভাবেই, কিন্তু একদম সরাসরি রোদ লাগবে না, খোলা জায়গায় গাছগুলোকে রাখবো। রাখার পর আমি এই গাছগুলোকে সব পটিং করব, প্রাথমিক পটিং করব। আর এই যে এর আগের দিন যেটা গিয়েছিলাম আমি অল ইন্ডিয়া নার্সারিতে, এই গাছগুলো সব নিয়ে এসেছিলাম। এই গাছগুলো যেহেতু সব এই যে এরকমভাবে প্যাকেটের মধ্যে করা ছিল, তো এগুলো তো রেডি গাছ, শিফটিং গাছ, এগুলো অসুবিধা নেই। এই জন্য আমি এই ছোট ছোট পটগুলোতে বসিয়েছি। কারণ কি, গাছের কিন্তু গ্রোথ আপনি দেখলে বুঝতে পারবেন না যে এখন তো প্রচণ্ড ঠান্ডা, অন্য গাছেরই ঠিকঠাক গ্রোথ আসছে না, তো এই গাছের গ্রোথ কীভাবে আসবে। এখন দেখুন এই মোটামুটি গাছগুলোতে এই ফুলগুলো ছিল না, এই ফুলগুলো ফুটছে, এই যে ছোট ছোট কুড়ি দেখা যাচ্ছে, এই যে এই ডগাটা ভেঙে গেছিলো আনতে গিয়ে, তো এই জন্য কিছু কিছু এই জন্য দেখুন ডগাটা ভেঙে যাওয়ার ফলে এই এই এইগুলোতে নতুন নতুন কুশি ছাড়ছে, পাতা ছাড়ছে। আর এই যে মহারানী গাছটা, এটা একটু গ্রোথ হয়েছে, যে বিশাল গ্রোথ আসবে সেটা কিন্তু না, এখন ঠান্ডা, আমি বারবার বলছি। তো আমরা এই গাছগুলোর লক্ষণীয় পরিবর্তন দেখব মার্চ এপ্রিল মাসে, এবং গাছগুলো কিন্তু মার্চ এপ্রিল মাসে বেশ ভালো ফুলে ফলে যাবে। বন্ধুরা একটু আগেই বললাম যে ডিসেম্বর মাস, এই সময় কিন্তু বাগানের গাছের চরিত্র অনুযায়ী গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে কোনো কোনো গাছে। আর আমার এই যে এই সমস্ত গাছগুলো জাস্ট ফুল শেষ হলো, মানে প্রথম লটের ফার্স্ট ফেজের যে ফুল, আমি নভেম্বরের শুরু থেকে এই ফুলগুলো নিয়ে নিয়েছিলাম, খুব ভালো ফুল হয়েছিল। তার ভিডিওর ঝলক তো আমি আপনাদেরকে দেখিয়েছি, এবং সেই ফুলগুলো শেষ হয়ে যাওয়ার পর আমি সব গাছগুলোকে কেটে দিয়েছিলাম। যেমন ধরুন এই যে ট্যাংলং অরেঞ্জ গাছটা প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল এবং এই গাছগুলো দেখুন ফুলগুলো অনেকটাই আগে কেটে দেওয়ার দরকার ছিল, এইগুলো ঝরে পড়েনি, এগুলোকে সব কেটে দিতে হবে। যেমন এই যে এখানে ফায়ার ওপালের গাছটি দেখুন যে, এবং এখানে রুবি যে গাছটি ভিএফ রুবি, প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটেছিল। এই যে প্রত্যেকটা গাছে এভাবে ফুল ফুটেছিল। এবার এই গাছগুলোকে কি করতে হবে, এইভাবে আমাদেরকে প্রত্যেকটা ফুল ধরে ধরে কেটে দিতে হবে। এটা তো এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে ফুলগুলো ম্যাচিওর হচ্ছে প্রত্যেকটা গাছ কেটে দিতে হবে। এই যে এখানে দেখুন এই যে গাছটি, এটি হচ্ছে আপনার থিমা পিচ, এখানে আছে মিনি ফরমোসা। এই যে এই এই ধরনের বিভিন্ন গাছগুলোকে আমি কেটে দিয়েছি। এবার এই গাছগুলোকে কিন্তু এখন আমরা খাবার না দেওয়াটাই ভালো, কারণ যেহেতু প্রচণ্ড ঠান্ডা, গাছকে যদি আমরা এখন খাবার দিই গাছ অন্যরকম ব্যবহার করতে পারে। এই জন্য গাছকে আমরা যে খাবার শীতের আগেই দিয়েছি সেই খাবারে গাছগুলো ফুল দিয়েছে, আবার কিন্তু টবের যে খাবার রয়েছে সেখান থেকেই সে আবার ফুল দেবে। আপনি চাইলে গাছে নতুন করে কোনো রাসায়নিক সার না দিয়ে কিছু মিক্সড সার এক মুঠো পরিমাণে, বা যেভাবে আপনার রুটিন যেভাবে সেট করা আছে বা প্রতি মাসে আপনি যেভাবে সার দেন, ফুল শেষ হয়ে যাওয়ার পরে সেই সারটি আপনি দিতে পারেন, কিন্তু সেটা দিতে হবে তার কোনো মানে নেই। ফুল শেষ হয়ে যাওয়ার পরে আমি গাছগুলোকে ফুলগুলোকে কেটে দিলাম। এবার দেখুন এই যে ফুলগুলোকে আমি কেটে দিয়েছি, কিন্তু ডগাগুলোকে কিন্তু কাটিনি আমি। দেখুন একটা ডগাও কাটিনি। ডগাগুলো কিন্তু যদি কাটি তাহলে ফুলটা আসতে লেট হয়ে যাবে। এবার ফুলটা আসতে লেট হলে কিন্তু সমস্যা এটাই যে ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে যখন কড়া ঠান্ডা থাকে গাছের গ্রোথ পিরিয়ড বন্ধ হয়ে যায় এবং গাছে ফুল দেওয়ার প্রবণতাও কমে যায়। কিন্তু ইতিমধ্যে যদি গাছে ফুল চলে আসে সেই ফুলটা স্টে করে যাবে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ যে সময়টা গাছের ডরমেন্সি থাকার কথা সেই সময় আমরা আমরা আমাদের গাছগুলোতে ফুল থাকছে। এই জন্য আমরা প্রত্যেকটা গাছ, যে গাছেরই আমরা ডগা ফুল কেটে দিয়েছিলাম, একটারও ডগা না কেটে এইভাবে রেখে দেবো, তাহলে গাছে ফুল আসতে বিলম্ব হবে না, ফুল চলে আসবে। এইবার একটা জিনিস দেখুন যে আমরা গাছগুলোকে কেটে দিলাম, এবার এই গাছের নেচার অনুযায়ী যে গাছ রিপিটেড ব্লুমার খুব ভালো ফুল দেয়, দেখুন এই গাছগুলো কিন্তু দশ দিনও হয়নি, এক সপ্তাহ বড় জোর হবে। এই এই গাছগুলোকে আমি ফুল সব কেটে দিয়েছিলাম এবং দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে দেখতে পাচ্ছেন যে আবার কিন্তু কুশি দেখা দিচ্ছে, প্রত্যেকটা শুট দেখা দিচ্ছে। এক সপ্তাহের মধ্যে এই গাছ আবার কিন্তু ফুলে ভরতে চলেছে। ঠিক একই রকম ভাবে যে গাছগুলো হেভি ব্লুমার, যেমন ধরুন এটা হচ্ছে গ্রিন আপেল, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচ বি সিং, দেখুন এইটা দেখলে বুঝতে পারবেন যে আবার কিন্তু ব্রাঞ্চে ভরে প্রচুর ফুলে ভরে যাচ্ছে। ছোট্ট গাছ, ফুল কেটেছি আবার ফুলে ভরে যাচ্ছে। এদিকে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্প্ল্যাশ, এটাও রিপিটেড ব্লুমার। এই এই গাছগুলো কিন্তু প্রচুর ফুলে ভরে যাবে। কিন্তু যেগুলো রিপিটেড ব্লুমার নয়, যেমন ধরুন এখানে আছে গোল্ডেন সানশাইন, বা এখানে রয়েছে আপনার চিত্রা চিত্রা ভ্যারাইটির গাছ। তো এই গাছগুলো কিন্তু রিপিটেড ব্লুমার যেহেতু নয়, এরা বছরে একবারই ফুল দেয়, ফলে আমাকে আবার এই গাছগুলো এক বছর অপেক্ষা করতে হবে। যে গাছগুলো বারে বারে ফুল দেয়, ফুল শেষ হলেই ফুল দেয়, সেই গাছগুলো আবার ফুল চলে আসে। যেমন ব্রিজা রেড, আবার দেখুন ফুল অলরেডি চলে আসছে। কেটেছি কবে? তিন চার দিন আগে বোধহয় কেটেছি, এরা কাটারও সময় দেয় না, ছোট্ট গাছ। তো এই গাছগুলো এরকম ভাবে ফুল দিয়ে দেবে। যে গাছগুলো বছরে তিন চারবার ফুল দেয়, সেই গাছগুলো কাটার পরে মোটামুটি পনেরো দিন কুড়ি দিন সময় নেবে, কোনো গাছ এক মাস সময় নেবে, কোনো গাছ হয়তো দেড় দু মাস সময় নেবে, কোনো গাছ ফুল কাটতে কাটতেই এক সপ্তাহের মধ্যে ফুল চলে আসবে, আর কোনো গাছে ফুল আর আসবে না, আগামী বছর আমাদের অপেক্ষা করতে হবে। তো এই হচ্ছে আমাদের ডিসেম্বর মাসের গাছের পরিচর্যা। এখনো পর্যন্ত অনেকের গাছে হয়তো ফার্স্ট ফ্ল্যাশই আসেনি, নতুন মানে একবারও ফুল আসেনি, সেই ভ্যারাইটিগুলোই হয়তো ফুল হেভি ব্লুমার নয়ই, তারা একবারই হয়তো বছরে ফুল দেয়, তাদের ফুল আসার সময় এখনো হয়তো হয়নি, এই জন্য ফুল আসছে না। আপনারা যখনই এরপর থেকে কোনো গাছ কিনবেন, যে গাছগুলো হেভি ব্লুমার বা রিপিটেড ব্লুমার, সেই গাছগুলোই আপনারা এবার থেকে নিতে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন বাগানে সারা বছরই কোনো না কোনো গাছে ফুল থাকছে। যেমন এই গাছটি, যেমন ধরুন আমি আইডি জানি না, এই গাছটির ফুল এই প্রথম দেখা দিচ্ছে এবছরের, কদিন বাদে গাছটা পুরো ফুলে ভরে যাবে। তো এই হচ্ছে বিষয়, যে ফুল কেটে দিলেই বা খাবার দিলেই ফুল চলে আসবে তা কিন্তু নয়, সেটা ভাবার একদম কারণ নেই। যে গাছগুলো যেমন ব্লুম ব্লুমার, সে গাছ তেমন ফুল ফুটবে। যেমন এটা সেকেন্ড ফ্ল্যাশ, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ফ্ল্যাশ হয়েছে।
তো বন্ধুরা, আজকের এই গাছগুলোর একটা unboxing video আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, সরাই এখানে সরাই পাগল, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।